আজকে হারবিনে আমাদের দ্বিতীয় দিন। যেহেতু আমাদের হাতে সময় খুব লিমিটেড ছিল, তাই আমরা চেষ্টা করতেছিলাম এক এক দিনে যতটা বেশি জায়গা দেখা যায়। আমরা আমাদের দ্বিতীয় দিন একটা সিটি ট্যুর দিয়ে শুরু করলাম। আর এই ট্যুরের জন্য আমরা এই ট্যুরিস্ট বাস স্ট্যান্ডে চলে আসলাম। এটা আমাদের হোটেল থেকে তিন থেকে চার মিনিটে হাঁটা পথ। এটা এক ঘন্টার একটা সিটি ট্যুর, আর এটার জন্য পে করতে হয় পার হেড তিরিশ ডলার। এই ট্যুরটার জন্য আপনাকে এখানে এসে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনাকে টিকিট কাটতে হবে, এরপর আপনি এই সুন্দর বাসটায় করে এক ঘন্টার জন্য শহরটা দেখার জন্য রেডি। আর এটা করতে শুধু আপনার পাসপোর্টটাই লাগবে, আর কোনো কিছু লাগবে না, আর কোনো কিছু ঝামেলাও নেই। জাস্ট ওরা একটা রেকর্ডের জন্য এই রেজিস্ট্রেশনটা করে। আমাদের সব ফর্মালিটিস শেষ, তবে চলুন আমরা ট্যুরের জন্য বাসে উঠে যাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু এখন ট্যুরিস্ট সিজন না, তাই বাসটায় কিন্তু আমরা ছাড়া দুই তিনজন যাত্রীই ছিল, তারা কিন্তু নিচে বসেছিলেন, আমরা দুজনেই ছিলাম উপরে। অনেক রিল্যাক্সে আমরা একটা ট্যুর দিলাম সেদিন। আর যেহেতু কোনো মানুষজন ছিল না, তার জন্য কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পেরেছি, ভিডিও নিতে পেরেছি। আর আমরা তো একদিনে অনেকগুলো জায়গা কভার করতেছিলাম, সেক্ষেত্রে কিন্তু বেড়ানোটা যদি এরকম আরামদায়ক হয় তাহলে তো কথাই নাই। কতটা রিল্যাক্স ছিল আমাদের সিটি ট্যুরটা সেটা তো আমাকে দেখেই বোঝা যাচ্ছে।
শান্ত, ফাঁকা ফাঁকা, ধীর স্থির, পরিচ্ছন্ন একটা শহর হলো এই হারবিন। এখানকার মানুষরা তো তাদের কাজকাম নিয়েই ব্যস্ত। যে দুই চারজন মানুষ রাস্তাঘাটে দেখবেন হাঁটতেছে, এদের মধ্যে কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে পর্যটক, বাইরের মানুষ। আর বিল্ডিংগুলো খেয়াল করেন, আর্কিটেকচারের দিক দিয়ে কিন্তু একদম রাশিয়ান আদলে বিল্ডিংগুলো তৈরি। আর হারবিনে আমার আরেকটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে হারবিনে আকাশ দেখা যায়। দেখেন কি সুন্দর আকাশ। হংকংয়ে তো যেদিকে তাকাবেন খালি উঁচু উঁচু বিল্ডিং আর বিল্ডিং। মেন হংকংয়ে তো পঞ্চাশ তলার নিচে কোনো বিল্ডিং নেই মনে হয়, এর উপরে। এটাই হারবিনে খুব ভালো লাগতেছিল আমার। বিল্ডিংগুলো খুব উঁচু না, আবার ফাঁকা ফাঁকা, যার জন্য আকাশটা কিন্তু দেখেন কি সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে। ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট সফিয়া ক্যাথিড্রাল। পরের দিন আমরা এই ক্যাথিড্রাল বেড়াতে এসেছিলাম, খুব সুন্দর একটা জায়গা। আর আপনাদের জন্য সেই ভিডিও থাকবে আমাদের হারবিন ট্রিপের পরের পর্বে।
এক ঘন্টার মধ্যে হারবিন শহরের মোটামুটি মেন জায়গাগুলোই দেখালো। হ্যাঁ, ট্রিপটা সুন্দর ছিল, কমফোর্টেবল ছিল। আর এই ট্যুরটা দিয়ে কিন্তু মোটামুটি হারবিন শহর সম্বন্ধে কিন্তু আমাদের একটা ভালোই ধারণা হলো, যা কিনা পরবর্তীতে যদি আমরা কখনো হারবিন আসি তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ইজি হবে, আমরা কিন্তু ইজিলি এদিক ওদিক মুভ করতে পারবো। এই রোপওয়েটা নদীর ওপারে যেখানে গিয়ে শেষ হচ্ছে সেখানে আছে রাশিয়ান ভিলেজ, আছে আইস অ্যান্ড স্নো ওয়ার্ল্ড। এবার আমাদের প্ল্যান হচ্ছে নদীর ওপারে গিয়ে এই জায়গাগুলো দেখার। চলে আসলাম Harbin ice and snow world. আর নদীর এপারে বিশাল জায়গা জুড়ে এই স্নো ওয়ার্ল্ডটা। আমি আমার আগের ভিডিওতে কোনো এক জায়গায় আপনাদেরকে বলেছিলাম, সারা পৃথিবীর মধ্যে স্নো নিয়ে সবচেয়ে বড় ফেস্টিভ্যালটা সম্ভবত এই হারবিনেই হয়ে থাকে। এখানে যা কিছু দেখবেন সব কিছু বরফের তৈরি, এগুলো সম্পূর্ণ বরফ। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই স্নো ওয়ার্ল্ডটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। উইন্টারে তো হারবিনের টেম্পারেচার মাইনাস তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকে, আর এই সময়টা দিনের বেলা থাকতো মাইনাস সাত আট নয়, আর রাত্রিবেলা ম্যাক্সিমাম মাইনাস আঠারো। আর এই জন্য এই জায়গাটা এরা ক্লোজ করে দিছে, কারণ এই সময় বরফটা আস্তে আস্তে গলতে থাকবে। যদিও আমার মনে হচ্ছিল যে এই বরফটা গলতে তখনও হয়তো এক দেড় মাস লাগতো, কিন্তু তারপরেও এরা সাধারণ মানুষকে আর ভিতরে ঢুকতে দিচ্ছিল না, কারণ রিস্কিও হয়ে যায়। কারণ ভিতরে কিন্তু বিশাল বিশাল এক একটা স্থাপনা আছে সম্পূর্ণ বরফের, বিভিন্ন দেশের যেগুলো বিখ্যাত বিখ্যাত জিনিসপত্র সেগুলোও এখানে তৈরি করছে এই বরফ দিয়ে। এখানে কিন্তু একটা মজার জিনিস বলে রাখি, আমাদের কিন্তু সাভারের স্মৃতিসৌধও আছে বরফের। আমার খুব দেখার ইচ্ছা ছিল, কিন্তু কিছুতেই ঢুকতে পারলাম না। আমি রিকোয়েস্টও করতেছিলাম, কিন্তু ওরা ওই যে সেফটি রিজনের জন্য ওরা আর কি সাধারণ মানুষকে আর ভিতরে সে সময় অ্যালাউ করতেছিল না। কি আর করা, গেটের কাছে দাঁড়িয়েই ভিডিও নিচ্ছিলাম, আর প্রচণ্ড মন খারাপ হচ্ছিল, কারণ আমি গেটের ওখান থেকে একটু উকি ঝুঁকিতে ভিতরটা দেখার চেষ্টা করতেছিলাম। তখনও ভিতরে কিন্তু বিরাট বিরাট স্থাপনা ছিল বরফের তৈরি। এই যে আমার পিছনে দেখেন আর একটা বরফের তৈরি স্থাপনা, এটাও আমি বাহির থেকেই নিচ্ছিলাম। কি আর করা, ভিতরে তো ঢুকতে দিল না। আবার আশায় মন বাঁধলাম যে ঠিক আছে, আল্লাহ যদি করেন নেক্সট ইয়ারে ইনশাআল্লাহ আবার আসবো।
খুবই মন খারাপ করে আশপাশটা ঘুরছিলাম। যখন ফিরে আসবো হঠাৎ করে আমাদের চোখে পড়ল নদীর এই অংশটা। এটা কিন্তু ওই নদীটা যেটা আমাদের হোটেলের সামনে আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই যে বরফের নদীটা। ওখানে তো একদম পুলিশ টুলিশ দিয়ে রেস্ট্রিক্টেড, ওখানে তো কোনো ট্যুরিস্টকে অ্যালাউ করছে না। কিন্তু এখানে কিন্তু লাকিলি কোনো পুলিশ নাই, কিছুই নাই। পুলিশ তো দূরের কথা, কোনো মানুষের অস্তিত্ব নাই, আশেপাশে কেউ নাই। দেখেন সব দিক কেমন ফাঁকা, শুধু বরফ আর বরফ। কারণ সাধারণ ট্যুরিস্ট যারা বাহির থেকে যায় তাদের তো এদিকটা চেনার কথা না, ওই স্নো ওয়ার্ল্ডে আসে, ওখানেই ঘুরে টুরে এনজয় করে চলে যায়। আমাদের আর বাইকে যেহেতু বাধা দেওয়ার কেউ নাই, আমরা দুইজনে মিলে নদীর পাড়ে কিন্তু অনেক মজা করছি। আসলে হারবিনে আসছি, একটু বরফে দৌড়াদৌড়ি করব না, মজা করব না, এটা একটু কেমন যেন খাপছাড়া লাগতেছিল হারবিন ট্রিপটায়। আসলে যদি আমরা এই বরফ নিয়ে একটু আনন্দ করতে না পারতাম তাহলে কিন্তু আমাদের হারবিন ট্রিপটা অনেকাংশেই কিন্তু একটু খারাপ হয়ে যেত। আমাদের হোটেলের আশেপাশেও কিন্তু তখনও অনেক বরফ ছিল, কিন্তু সেফটি রিজনে আমাদেরকে ওই বরফগুলো নিয়ে আসলে এনজয় করতে দেওয়া হচ্ছিল না। আমরা আসলে চাচ্ছিলাম এরকমভাবে বরফের মধ্যে একটু হাঁটাহাঁটি করতে, দৌড়াদৌড়ি করতে, বরফ হাতে নিয়ে এনজয় করতে, সেটা কিন্তু আমরা পারতেছিলাম না। সেফটি রিজনের জন্য তো বরফের নদীতে নামতেই দেয়নি। আবার এই স্নো ওয়ার্ল্ডটা একটু ঢুকতে চাচ্ছিলাম, ওই একই সেফটি রিজনের জন্য আমাদের ঢুকতে দিল না স্নো ওয়ার্ল্ডে। আমরা আসার মাত্র এক সপ্তাহ আগে এইসব কিছু বন্ধ হয়ে গেছে। খুবই মন খারাপ লাগতেছিল। যাক, ফাইনালি আল্লাহ কিন্তু আমাদেরকে একদম ন্যাচারাল স্নো ওয়ার্ল্ডে নিয়ে এসে দিল। মজার কথা হচ্ছে এখানে কিন্তু কোনো মানুষের পায়ের চিহ্নটা পর্যন্ত নাই। আর নদীর পাড়ে এই যে যে বরফগুলো আমি হাঁটতেছি এগুলো কিন্তু একদমই তুলার মতো নরম, তখনও শক্ত হয় নাই। কিন্তু নদীর মধ্যে যে বরফগুলো ওগুলো কিন্তু শক্ত। আমরা নিজেরাই নিজেদের সেফটির জন্য আমরা নদীর দিকে আর যাইনি, আমরা নদীর পাড় ধরে এই নরম বরফের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম, ছবি নিচ্ছিলাম। হয়তো বা এই বরফগুলো আমরা আসার দু একদিন আগেই পড়েছে। এই যে দেখেন নদীর বরফের কি অবস্থা, আরও পুরু হয়, কিন্তু এখন এই যে বরফ কিন্তু গলা শুরু হয়েছে। আসলে এটা কিন্তু রিস্কি। এই যে বরফ কিন্তু একটু, এই যে একটু দেখছেন বরফ একটু গলা গলা ভাব। আসলে এখন থেকে হয়তো আগামী এক দেড় মাসের মধ্যে নদীর পানির যত বরফ আছে সব গলে যাবে, যার জন্য কিন্তু এটা আসলেও অনেক বেশি রিস্কি হয়ে যায়।
সেদিন অনেক ক্লাউডি একটা ওয়েদার ছিল, সূর্যের আলো বলতে কিছুই ছিল না। ইনফ্যাক্ট সূর্যই সেদিন দেখা যাচ্ছিল না। আর সূর্য থাকলে কিন্তু সেদিনকার ভিডিওটা আরও অনেক সুন্দর আসতো। তারপরে আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি এরকম একটা বরফে ঢাকা নদীর পাড়ে আসতে পারলাম, যেখানে কিনা কোনো বাধা ছাড়াই আমরা অনেক মজা করতে পারছি, অনেকগুলো সময় কাটাতে পারছি। এই যে দেখছেন, নদীর বরফের উপর দিয়ে কিন্তু পানি হালকা হালকা দেখা যাচ্ছে। নদীর ওপারে যে দুই তিনটা ঘর দেখতে পাচ্ছেন, তখন কিন্তু ওখানে কেউ ছিল না। বরফের সিজনে এই নদীতে বিভিন্ন রকম প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, আর তখন এই ঘরগুলো ব্যবহার করা হয়। সারা হারবিন জুড়েই টুরিস্ট এলাকাগুলোতে এরকম সুন্দর সুন্দর ফুড কোর্ট, রেস্তোরাঁ, বড় বড় খুব সুন্দর সুন্দর নয়নাভিরাম স্থাপনা আপনি দেখবেন, যেগুলা কিনা শুধুমাত্র ওই সিজনের জন্যই ওরা তৈরি করে এবং ব্যবহার করে। বাকি সারা বছর কিন্তু ওগুলো পড়েই থাকে। আলহামদুলিল্লাহ নদীর পাড়ের এই বরফের মধ্যে আসতে পেরে, বরফ নিয়ে এনজয় করতে পেরে আমাদের হারবিন ট্রিপ মোটামুটি সার্থক। আমাদের আর কোনো দুঃখ থাকলো না। আর স্নো ফেস্টিভ্যালে যে সকল উৎসব আয়োজন ওরা করে সেগুলো তো অফিসিয়ালি ক্লোজড, তো সেইগুলো নিয়ে আর ভাবলে তো আর হবে না। আসলে এই এলাকাটাতে তো কোনো সাধারণ মানুষ আসে না, কারণ ওরা তো সিজনে ওদের ঘরেই বরফ পায়, ওদের রাস্তায় ওদের ছাদে সবখানেই তো বরফ। সো তারা এই ইন্টারেস্টেড না এই নদীর পাড়ে এসে বরফ দেখার। আর সাধারণ টুরিস্টরা তো এইসব জায়গায় আসবে না, চেনে না। আর কি মনে করে আমরা এদিকে চলে আসাতে আমরা বরফের নদীর এই অংশটা খুঁজে পেয়ে গেলাম। আর ফাইনালি আমরা বরফ নিয়ে অনেক এনজয় করতে পারছি। আমরা নদীর পাড়ে অনেকক্ষণ ছিলাম, তারপর আমরা চলে আসলাম মেট্রো রেল স্টেশনে। এই স্টেশনে এসে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম, কারণ আমাদের গরম হওয়ারও দরকার ছিল, কারণ দুজনে কিন্তু তখন রীতিমতো কাঁপতেছিলাম। মেট্রো স্টেশনে কিছু রেস্ট করে যখন আমাদের শারীরিক তাপমাত্রা একটু স্বাভাবিক হলো আর আমরাও যখন একটু ভালো ফিল করতে শুরু করলাম, তখন আমরা হারবিনের মসজিদ দেখতে যাওয়ার জন্য রওনা দিলাম। তাহলে চলেন আমাদের সাথে আপনারাও হারবিনের মসজিদটা ঘুরে আসেন। হারবিনে কিন্তু বেশ কয়েকটা মসজিদ আছে। এই মসজিদটা আমাদের হোটেলে যাওয়ার পথেই পড়ে, তাই আমরা এই মসজিদটাতেই গেছিলাম। এখানে কিন্তু অনেক মুসলিম রেস্টুরেন্ট আছে। এখানে আসলে কিন্তু মুসলিম হিসাবে আপনার খাওয়ার কোনোই সমস্যা হবে না।
মেট্রো স্টেশন থেকে বের হওয়ার আগেই কিন্তু মসজিদটা চোখে পড়ে গেল। এই মসজিদের দুপাশে মেট্রো দুটা এক্সিট, যোগাযোগ ব্যবস্থা ভীষণ ভালো। আর এই মেট্রো স্টেশনটার নামই হচ্ছে হারবিন মাস্ক স্টেশন। আশেপাশে প্রচুর মুসলিম খাবারের দোকান, আপনি রেডি হালাল খাবার পাবেন, আবার আপনি কাঁচা মাংস কিনতে পারবেন, হালাল, সব হালাল দোকান। এই যে বিরাট একটা মসজিদ, সাথে কিন্তু মাদ্রাসাও আছে। এটা কিন্তু মসজিদের পিছন সাইড। মসজিদের ভিতরেও দেখলাম বিরাট একটা চত্বর রয়েছে। আবার যে মসজিদের মেন গেট, তার বাইরেও দেখলাম বিশাল একটা চত্বর। মসজিদ মাদ্রাসার জন্য এত বড় জায়গা চাইনিজ সরকার দিয়েছে, এটা কিন্তু সত্যি প্রশংসনীয়। আর হারবিনে কিন্তু এমন মসজিদ আরও বেশ কয়েকটা রয়েছে। তখন চলছিল আমাদের রমজান মাস, আর মোটামুটি মাগরিবের সময় হয়েই আসছিল। তাই আমরা চিন্তায় রাখছিলাম যে আমরা আমাদের রাতের খাবারটা এই মুসলিম এলাকাতেই সারব। আর মাগরিব হওয়ার আগে আগে আমরা মোটামুটি মসজিদের ভিতরে চত্বরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে মসজিদের ভিতরে দেখেন কত বড় একটা চত্বর। এই যে সাদা দেখতেছেন যে একটা ঢিপি, এটা কিন্তু বরফের ঢিপি। এই যে বরফ যখন পড়ে মসজিদ চত্বরে, তখন এই যে ওরা ঝাঁটা দিয়ে এরম করে এক জায়গায় স্তূপ করে রাখে। এই যে আর একটা বরফের ঢিপি, এটা হচ্ছে মেন মসজিদটা। খুব সুন্দর মসজিদের কালারটা দেখেন, দেখেই মন ভরে যাচ্ছিল। সেই উনিশশো পঁয়ত্রিশ সালে তৈরি এই মসজিদ, বাবা অনেক দিন আগের।
এটা হচ্ছে মসজিদের মেন গেট। এর বাইরেও কিন্তু একটা বিশাল চত্বর আছে। ভিতরে চত্বরের মনে হয় তিন গুণ কি চার গুণ বড় হচ্ছে সামনে সেই বিশাল চত্বরটা। আর ওখানে কিন্তু একটা এক্সিটও আছে। বললাম না, যোগাযোগ ব্যবস্থা ভীষণ ভালো। আপনি হারবিনের যে কোনো প্রান্ত থেকে আপনি চলে আসতে পারবেন মসজিদে। এই যে দেখতেছেন, এই যে যে দোকানটা, এটা কিন্তু একটা খাবারের দোকান। আমরা কিন্তু এই দোকানে বেশ কয়েকবারই খেয়েছি। এটা হচ্ছে মাদ্রাসা। এই যে দোকানের উপরে যে ঘরগুলো দেখতেছেন, এটা হচ্ছে মাদ্রাসা কমপ্লেক্স। মাদ্রাসা নিচের এই দোকানগুলোতে হালাল বিভিন্ন টাইপের কাঁচা মাংস পাওয়া যায়, যেমন গরু, খাসি, হাঁস, মুরগি এগুলা। আবার মাংসের কিমা দিয়ে বিভিন্ন কাবাব বা বিভিন্ন ধরনের খাবার যেগুলো পাওয়া যায়, বিভিন্ন মাংসের পুর দিয়ে যেরকম পিঠা অনেক কিছু তৈরি হয় না, এগুলো আপনি এখানে পেয়ে যাবেন একদম রেডি। জাস্ট ওরা আপনাকে ওভেনে গরম করে দিবে, আপনি কিন্তু ওখানেই ইনস্ট্যান্টলি খেয়ে ফেলতে পারবেন। এরকম কিন্তু আশেপাশে প্রচুর হালাল খাবারের দোকান আছে। আর একজন মুসলিম হিসাবে আপনি কোনো দেশে যদি খাবারের প্রবলেম ফেস করেন, তাহলে আপনি সেই নতুন শহরে বা নতুন দেশে আপনি মসজিদ খুঁজে বের করবেন। আর মসজিদ খুঁজে পেলে আপনার হালাল খাবারের আর কোনোই সমস্যা থাকবে না। তা আমরা কিন্তু এই মসজিদে এখানে এসে এই যে একটা ঘেরা একটা দোকান দেখতেছেন, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটাই কিন্তু আমরা বেশ কয়েকবার খেয়েছি। যাই হোক, আমরা মুসলিম এলাকায় খাওয়া দাওয়া সারলাম। মাগরিবের পরে আমরা একটু মুসলিম এলাকাটা হেঁটে হেঁটে দেখতেছিলাম যে আর কি কি জিনিস পাওয়া যায় বা কি কি খাবার পাওয়া যায়। এই যে দোকানগুলো যা দেখতেছেন, এর মধ্যে কিন্তু নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই সব হালাল খাবারের দোকান। হারবিনে যেহেতু টেম্পারেচার অনেক কম থাকে অলমোস্ট সারা বছরই, তাই কিন্তু আপনি হারবিনের ফুটপাতেও দোকানগুলো এমন মোটা প্লাস্টিক দিয়ে প্রোটেক্টেড পাবেন। আর এর ভিতরে কিন্তু হিটার আছে। আপনি হয়তো ফুটপাতেও যদি কেনাকাটা করেন আর যদি আপনার অনেক বেশি ঠান্ডা লাগে, আপনি যে কোনো দোকানে ঢুকে গেলেই হলো, সব দোকানে হিটার আছে। কত রকমের বাদাম দেখলাম, অনেক টাইপের খাবার আছে, অনেক টাইপের। আপনি স্ট্রিট ফুডও এনজয় করতে পারেন এখানে। আবার চাইলে এখানে বড় বড় রেস্টুরেন্টও আছে, আপনি যদি সেই রেস্টুরেন্টের বিভিন্ন টাইপের খাবার এনজয় করতে চান সেটাও পারবেন। যাই হোক, আমরা অনেকটা সময় এখানে হাঁটাহাঁটি করলাম, কি কি খাবার পাওয়া যায় সেগুলো দেখলাম, কিছু শুকনা খাবার কিনে নিলাম, কিছু ফলও কিনে নিছিলাম।
বেশ কয়েক ঘন্টা মসজিদে কাটিয়ে মুসলিম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে মাগরিবের পর মুসলিম এলাকায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, কিছু মানুষের সাথে গল্পও হলো। এরপর আমরা আমাদের হোটেলের দিকে রওনা দিলাম। সেই সকালবেলা বের হয়ে সিটি ট্যুর দিয়ে শুরু হলো আজকের দিনটা আমাদের, আর শেষ করলাম হারবিন মস্ক এলাকায় গিয়ে সন্ধ্যাটা কাটানোর মাধ্যমে। যদিও দিনটা অনেক বিজি ছিল, তারপরেও কিন্তু অনেক সুন্দর একটা দিন কাটালাম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সেই বরফের নদীতে যেতে পারলাম। ফাইনালি আমরা বরফ নিয়ে অনেক এনজয় করতে পারলাম। আমরা আমাদের স্মৃতির জন্য অনেক ভিডিও, অনেক ছবি উঠাতে পারলাম, যা কিনা আমাদের কাছে অনেক মূল্যবান। ঠিক আছে, স্নো ওয়ার্ল্ডে ঢুকতে পারি নাই, এটা তো আর করার কিছু নাই। এটা তো আসলে ওদের অফিসিয়াল যে টাইমটা সেটা তো আসলে ওভার হয়ে গেছে। আর হ্যাঁ, আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম যে নদীতে কিন্তু আসলেও বরফটা ফাটল আসতেছে। সো এটা কিন্তু আসলে রিস্কি। আর বেড়াতে এসে রমজান মাসেও মাগরিবের সময়টা মসজিদ এলাকায় কাটাতে পারলাম, মুসলিম রেস্টুরেন্টে খেতে পারলাম। আর যে কজন মুসলিম লোকজনের সাথে আলাপ হলো, তারা তাদের পরিবার নিয়ে, তাদের ব্যবসা নিয়ে, তাদের কাজ নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে, তাদের কোনো কমপ্লেন নাই। এটা জেনেও ভালো লাগলো। এই যে চলে আসলাম আমাদের হোটেলের একদম নিচে। আজকে তো নদীর পাড়ে লেজার শোটা আমরা মিস করেছি, কারণ সন্ধ্যার সময় আমরা মসজিদ এলাকায় ছিলাম। গত ভিডিওতে তো আপনারা আমার সাথে দেখেছেনই নদীর পাড়ে লেজার শোটা। রোজ রোজ তো আসলে সন্ধ্যার সময় নদীর পাড়ে থাকা সম্ভব না, কারণ আমরা কখন কোথায় থাকি নিজেরাও তো জানি না। এভাবেই হারবিনে আমাদের আরেকটা দিন ভালোই ভালোই কেটে গেল। আগামীকাল দেখি কোথায় কোথায় যাওয়া যায়, আর সেটা তো অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো আগামী ভিডিওতে। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।